হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। আজকে আমি এসে বেডে 47,592 টাকা নিয়ে দেখা যাক কি করতে পারি টাকা দিয়ে। আজকে কোন গেম খেলা যায়? আপেল গেমে খেলি প্রথমে। 80 টাকা করে ব্যাট দেওয়া আছে, 80 করে মারি। হলো না, আবার দেখা যাক। আরেকটা মাঝে এটা করে উঠে ফেলি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, নতুন চ্যানেল এটা সাপোর্ট করেন। এটা গিভওয়ে আসবে কিছুদিন পরে, বড় সড়ো 10 থেকে 20 হাজার টাকার গিভওয়েটা নিতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে ভালো ভালো, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, আর আমার প্রোমো কোডে আইডি খোলা থাকতে হবে, তাহলে গিভওয়ে উইন হতে পারবেন। উইনের পর টাকা পাবেন 15 থেকে 20 হাজার টাকা গিভওয়ে হবে এটা, যেহেতু এটা আমার ফার্স্ট গিভওয়ে। পরবর্তীতে আপনারা পাশে থাকলে আরও বড় সড়ো গিভওয়ে করতে পারবো। আরেকটাকে দেবো, দেই, হলো না। আমার প্রোমো কোডটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই প্রোমো কোডটি দিয়ে আইডি খুলেন। আর WhatsApp নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া আছে। শুধু খাওয়া আপেল, বুঝতেছি না কিছু। একটু মাঝেরটা দিই, করে দেওয়া যায়, করে দেওয়া যায়। প্রথমটাই দিই, দ্বিতীয়টা মাঝে দিয়ে ভালো ছিল। প্রথমটা 4 নাম্বার, সোজা সোজা। এখন কোনটা দেওয়া যায়? মোটা সাইজ ছিল সোজা দিতে। স্ট্রাইকটা বাড়াই দিই। ব্যারোমিটার থেকে এটা লস হইতেছে। ভ্যাম্পায়ারে যায়, ভ্যাম্পায়ার ভালোই দেয় মোটামুটি। খুব লসে আছি।
যারা ভেরিফাই আইডি খুলতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন WhatsApp-এ, সম্পূর্ণ ভেরিফাই আইডি খুলে দেওয়া হবে, কোনো কিছু করা লাগবে না আপনার। যাদের ডিপোজিটের সমস্যা, ডিপোজিটের টাকা সহ ভালো একটা অ্যামাউন্ট রিস্পিন দেখা যায় কত ভাই, ভালোই মোটামুটি দিস. বললাম না ভ্যাম্পায়ার ভাই ভালোই একটা গেম। হ্যাঁ, যা বলতেছিলাম, ডিপোজিটের টাকা যাদের মাইর গেছে ডাইরেক্ট টপ আপ দিয়েছেন 1xbet থেকে বা Melbet থেকে, ওরা আমার সাথে যোগাযোগ করেন। যদি ডিপোজিটের টাকা মাইর যাওয়া থাকে 2 মাসের ভিতরে হলে, মনে করেন 2 মাসের ভিতরে মাইর গেছে, তাহলে আমার সাথে যোগাযোগ করেন WhatsApp-এ, এনে দেওয়ার চেষ্টা করবো সম্পূর্ণ, কোনো টাকা মাকা দেওয়া লাগবে না। ও ভাই বড় একটা অ্যামাউন্ট, বললাম না ভাই ভ্যাম্পায়ার ভালোই একটা গেম। দিতেছে না। একটা দিচ্ছে, ওর স্ট্রাইক কম, স্ট্রাইক বাড়াই দিই, হাসি করে মারি। এটা হলো ভাই আমার টাকাটা হলো ভাই গরু গাছের টাকা, বাসা থেকে চুরি করেছি টাকাটা ভাই, বুঝতে পারছেন খুবই রিস্কে আছি। 30,000 টাকা ভরেছিলাম, টাকা লাভে আছে আর কি। দেখা যাক কিছু করতে পারি কিনা। 60-70 হলে আর উইড্রো দিয়ে দিব। দিছে 50 করতে পারলে বাড়বে এখান থেকে। ও ভাই 1100। রিস্পিন দেখা যাক মেরে কি হয়। ও 350, 336, ভালোই দিতেছে ভ্যাম্পায়ার, দিতেছে না, সব খাইয়া দিতেছে ভাই। স্ট্রাইকটা বাড়াই দিই,
দোয়া করে। হ্যাঁ, দোয়া করে মন করে।
মাইরা দিতেছে ভাই। দিতেছে না।
হ্যাঁ ভাই, কি দিতেছে এটা? 72 টাকা, 180 টাকার বাইরে 45,000 টাকা এসে পড়েছে। একটা দিয়ে ও ভাই দিছে মোটামুটি 1944 টাকা। এমনি দুই তিনটা দিলে হবে, মানে 50 কে হইলে না বাইরে হবে। একটা দিয়ে আর একটা দিয়ে একটা দিয়ে। তার কথা না বলি আপনারা খেলা দেখেন। দিতেছে না। 522, আর কি দিতেছে? বড় একটা এমন দিয়ে, বড় একটা এমন দিয়ে 1400, হ্যাঁ চলে মোটামুটি। দিতেছে কি 45,000 পর্যন্ত স্পিন করবো, এর নিচে নামবো না আর কি। এখানে আর কি দেয় এগুলো? 800, 216। আর একটা স্পিন শেষ, আর দিব না। কোনটায় যাওয়া যায়? ক্রাশে যাই। ক্রাশ ভালোই একটা গেম। প্রথমেই পাঠাইছি, স্ট্রাইক বাড়াই যাই। ক্রাশ খেললে ভাই শুধু লস আর লস। ক্রাশে যে কি লাভ আছে ভাই এমনটা আমি জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখনো কোনো লস টাস নাই, লাভই আছে মোটামুটি।
আপনারা যদি পাশে থাকেন তাহলে আরও কিছু করতে পারবো। কে করলে আহা, এরকম টাইমে কল দেয়। ক্রাশের বুট ভালো না, এটা বাড়িতে হবে। ব্যাটটা যাক, ব্যাট হিস্টোরি একদম 20 গুণ গেলে তারপর উঠাবো। 20x এর আগে কোনো তোলা নাই, টেকুইন নেই। বারো আর কি খেলা যায়? ভালো গেম দেখতেছি না আর, এটা খেলি। কত করে 60 করে মারি, হয় নাই। কোনটা দেওয়া যায়? এটাই হয় নাই। কোনটা? এটাই সোজা হয়েছিল, হলো না। চেষ্টা করতে দেখি 27 গুণ একটা একটা টেকিং দিবই। লাল শাড়ি পরিয়া কন্যা দিতেছে না। 40,000 নিচের নাম মানে 40,000 উইড্রো দিয়ে দিব। 2000 পর্যন্ত খেলবো আর কি। 2800 সাথে এগুলা দিয়ে খেলবো, ওটি উইড্রো দিয়ে দিব। হলো না। আবার একটা এটা, হ্যাঁ হয়েছে, একটা হয়েছে ভাই, 1629 টাকা। আবার দেখা যাক, এটা এটা দিই হয়েছে। কোনটা দেওয়া যায়?
এটা দিই। হ্যাঁ ভাই আবার হয়েছে, পরপর দুইবার। গেমটা ভালোই ভাই মোটামুটি। হলো না, আবার দেখা যাক, আবারও হলো না। অ্যামাউন্টটা বাড়িয়ে দিই, 100 করে মারি। এটা এটা পাশেরটাই ছিল। 300 করে ব্যাট করতেছি, 600 টাকা হয়েছে। টেকুন দিব না,
আরে ডরাও তুমি কেন?
টেকুন দেওয়া যাবে না।
নাম না ডরাও
কি খেলতেছি বুঝতেছি না।
নাম কোনো তুমি ডরাও।
এটা দিই। হ্যাঁ ভাই হয়েছে। কত দিছে? 8000। ও ভাই বড় একটা অ্যামাউন্ট, কল্পনাও করিনি এত টাকা দিব। ভালোই হয়েছে, 50,000 পর্যন্ত উঠে দিয়ে দেবো 50,000। এই টাকা দিয়ে মারতে থাকি 100 করে মারি, এত বেশি করে পাবো না। 8টা মারি দিব। গেমটা ভালোই লাগে এটা। এটার মাঝে হলো না, আবার দেখা একটা আরেকটা টেকন দিতে পারলে হয়ে যাবে। হলো না, খাইয়ে দিতেছে। আর একটা স্পিন দিব 150 দিয়ে, তারপর আর খেলবো না। কোনটা দেওয়া যায়? এই প্রথমটা মনে টান ছিল এটা দিতে। মাঝেরটা 50 টাকা লাস্ট বেট, 50.8, 50.8। খাওয়া। তো এই ভিডিওটা এ পর্যন্তই, সবাই পাশে থাকবেন। খুদা হাফেজ।